আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব বাটা মাছের ভুনা। এজন্য আমাদের লাগবে মাছ। এগুলোর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে এভাবে মেখে সবগুলো মিশিয়ে নেব। এরপরে একটি প্যানে দিয়ে দিয়েছি তেল। এরপরে মাছগুলো একটা একটা করে দিয়ে খুব ভালোভাবে এভাবে ভেজে নিয়ে উঠিয়ে নেব। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ। এগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা মিক্সড। এরপরে এগুলো সব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। মশলাটি কষিয়ে নেব। এরপরে মশলাটি কষানোর হওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে দেওয়ার পর মাছগুলো একটা একটা করে দিয়ে দেব এভাবে। এরপরে ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে পানির বলক উঠে গেলে এর মধ্যে দিয়ে দেব মাছের ডিমগুলো। দিয়ে দেওয়ার পর ঢাকনা উঠিয়ে নিয়ে পানি শুকিয়ে নিব। নেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে হয়ে গেল আমাদের বাটা মাছের ভুনা।